একটা মানুষ খুব প্রয়োজন যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে আমায় শুধু খুঁজবে। একটা বিশ্বাসের হাত প্রয়োজন আজীবনের জন্য, আমায় হাত ধরতে পেরে নিজেকে ভাববে ধন্য। একটা পরিচ্ছন্ন মন প্রয়োজন আমায় ভালো বোঝার, চাওয়াগুলো বুঝবে যেজন, সঙ্গী হবে আমার, ভ্রমণকালে সঙ্গী হবে, জোছনা দেখায় সঙ্গে নেবে, বুকের মাঝে আগলে রেখে জীবন পাড়ি দেবে। যার মনের কথাই মুখের কথা হবে, দ্বৈত নীতির নয়। যার কাছে বলা যাবে দুঃখ কষ্ট সব, থাকবে না কো ভয়। এমন মানুষ আমার চাই, যে পুরুষ বলে হবে না বড়, সে মানুষ হবে মানুষ, এ সত্যই বড় অধিকতর। আমার সাথে চলবে সে আমার মনের মতন, মন খারাপের মূল হবে না, নেবে মনের যতন। আমার একজন মানুষ লাগবে, প্রেমিক শুধু নয়, ভালোবাসার ভালো বোঝার মানুষ হলেই হয়। যার ভেতরে মানবতা নৈতিকতা আছে, এমন একটি মানুষ লাগবে। কার ভেতরে আছে?